নমস্কার। আজকে আপনাদেরকে ঝুলে পড়া স্তন কীভাবে নিটোল ও শক্ত করা যায় সে সম্পর্কে কিছু বলব। মানব যৌনতার ক্ষেত্রে স্তনের ভূমিকা রয়েছে। স্তন, বিশেষত স্তনের বোটায় বহু সংখ্যক স্নায়ুকোষ বিদ্যমান, এই জন্য এগুলো অত্যন্ত সংবেদনশীল। যৌনক্রিয়ার সময়ে কিংবা তার আগে হাত দ্বারা স্তন মর্দন বা স্তনের চুম্বন বা স্তন শোষণ করা একটি অতি সাধারণ ঘটনা। অন্যান্য স্তন্যপায়ী প্রাণীর তুলনায় নারী মানব নারী দেহের স্তনসমূহ তুলনামূলকভাবে অনেকটাই বড় হয়। বহু মানুষ নারী দেহের স্তনকে আনন্দদায়ক বা যৌন উত্তেজনাকর বলে মনে করে। তাই প্রত্যেক পুরুষেই কামনা করে সঙ্গী স্তন যুগল সুগোল, নিটোল এবং সুউচ্চ হোক। আজকে আপনাদেরকে হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে ঝুলে পড়া স্তন কীভাবে নিটোল ও শক্ত করা যায় সেই সম্পর্কে জানাতে চেষ্টা করব। ঝুলে পড়া স্তন নিটোল এবং শক্ত করার জন্য বেশ কিছু হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে, আসুন জেনে নিই ওষুধগুলি কি কি। Nux vomica, Calcarea carb, Conium, Carbo animalis, Sabal serrulum, serrulata, Creosotum, Baryta carb ইত্যাদি। প্রয়োজনে যোগাযোগ করুন। এই ক্ষেত্রে উর্মি হল রোগে স্তন ঝুলে পড়ার মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। প্রয়োজনে যোগাযোগ করুন zero one eight one triple three zero three seven three এই নম্বরে। ধন্যবাদ।